একবার কিছু বলো।
সব দেখা যাচ্ছে, আমাকে দেখা যাচ্ছে। এই দেখুন, আমি ফেসবুকের ফার্স্ট পেমেন্টটা তুলে নিলাম। আপনাদের বাড়িতে গিয়ে বলবো কত টাকা উঠেছে। আমি তো আজকে খুবই খুশি, খুব মানে আমার চোখে জল চলে আসছে সত্যি কথা। কত লোকের কত রকম খারাপ খারাপ কথা।
এটা তো মা।
হ্যাঁ, এই দেখুন, আমি বাড়িতে গিয়ে বলছি আপনাদের কত পেয়েছি আমি।